কুমিল্লা, নোয়াখালী সহ আমাদের হবিগঞ্জ, মৌলভীবাজার একটা অংশ বন্যায় কবলিত। বন্যা শুরু হওয়ার পর থেকেই আপনারা লক্ষ্য করে দেখবেন, ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির পীর সাহেব চরমোনাইয়ের নির্দেশে আমাদের প্রত্যেকটা এলাকায় আমাদের পীর সাহেব চরমোনাইয়ের যারা ইসলামী আন্দোলনের কর্মী সমর্থক আছেন, ওনারা বন্যার্তদের পাশে আছেন। আমরা আমাদের চেষ্টা, আমাদের ক্ষমতা অনুযায়ী আমরা চেষ্টা করেছি। গত পরশুদিনও আমাদের ইসলামী ছাত্র আন্দোলন আপনাদের এই এলাকাতে কিছু ত্রাণ বিতরণ করে গেছে। এরই ধারাবাহিকতায় আজকে পীর সাহেব চরমোনাইয়ের পক্ষ থেকে আমরা আপনাদের জন্য কিছু হাদিয়া স্বরূপ কিছু মাল নিয়ে আসছি। আসলে বন্যার যে ক্ষয়ক্ষতি সেটা পুষিয়ে ওঠা অনেক কষ্টকর। আমরা চেষ্টা করব যে আমরা আমরা দোয়া করি আল্লাহ যেন প্রত্যেককে এই ভয়াবহ দুর্যোগ থেকে পরিত্রা উদ্ধার হওয়ার একটা ব্যবস্থা করে দেন। আমরা সামান্য কিছু হাদিয়া আপনাদের জন্য নিয়ে আসছি, এর বেশি কিছু না। আমরা আপনাদেরকে অনুরোধ করব, আসলে বাংলাদেশের প্রেক্ষাপটে যদি আমরা লক্ষ্য করি যে স্বাধীনতার পর থেকে যে দলগুলা বিভিন্ন সময় আমাদের রাষ্ট্রীয় ক্ষমতায় এসেছে, তারা আমাদের আজকে যে এই যে সাধারণ মানুষ বন্যা সামান্য একটু দুর্যোগেই এই যে তাদের যে একটা করুণ অবস্থা হয়, আমরা যদি লক্ষ্য করে দেখি যে এই বিগত তেপ্পান্ন বছরের ইতিহাসে সাধারণ মানুষের ভাগ্যের কোনো পরিবর্তন হয় নাই। আজকে বন্যা বা যে কোনো প্রাকৃতিক দুর্যোগে সবচেয়ে বেশি যে ক্ষতিগ্রস্ত হয় সেটা হলো আমাদের সাধারণ মানুষ। কিন্তু যদি আজকে যদি ক্ষমতায় এই গত তেপ্পান্ন বছরে যদি আল্লাহ ভীরু সঠিক নেতৃত্ব বাংলাদেশকে একটি পর্যায়ে নিয়ে যেত, তাহলে এই সামান্য দুর্যোগে, এই বন্যায় অন্তত সাধারণ মানুষের এই করুণ পরিণতি হইত না। সঠিক পরিকল্পনা এবং দুর্নীতির জন্য একটা সম্ভাবনাময় দেশকে কিভাবে নষ্ট করে দেওয়া যায় সেটা আমরা গত তেপ্পান্ন বছরে দেখেছি। গত তেপ্পান্ন বছরে, বিশেষ করে গত পনেরো ষোলো বছরে এমন কোনো সেক্টর নাই, এমন কোনো জায়গা নাই দুর্নীতি করে বাংলাদেশটাকে একদম শেষ করে দেওয়া হয়েছে। এখন সুযোগ এসেছে আমাদেরকে নতুনভাবে ছাত্র জনতার এই আত্মত্যাগের বিনিময়ে যে নতুন স্বাধীনতা আমরা পেয়েছি, সেই স্বাধীনতাকে যদি সুসংহত করতে হয় এবং সাধারণ মানুষের ভাগ্যের পরিবর্তন করতে হয়, তাহলে আপনারা যারা আছেন আপনারাও এখন সচেতন হতে হবে। আমরা যদি দেখি, লক্ষ্য করে দেখেন, যার অতীত ভালো, বর্তমান ভালো, তার না ভবিষ্যৎ, তার কাছ থেকে ভবিষ্যৎ ভালো আশা করা যায়। কিন্তু আমরা যারা পরীক্ষিতভাবে যেসব সরকার দেখেছি, আমরা দেখেছি এদের নিজেদের ভাগ্যের পরিবর্তন ছাড়া সাধারণ মানুষের ভাগ্যের কোনো পরিবর্তন তারা করে নাই। কাজেই সম্মানিত উপস্থিতি, যে সুযোগ আল্লাহ আমাদেরকে করে দিয়েছেন সেই সুযোগকে আমরা কাজে লাগাতে হবে।
ভবিষ্যতে যখন অবশ্যই যেহেতু একটি তথা অন্তর্বর্তীকালীন সরকার এসেছে, তাদের মাধ্যমে একটি সুষ্ঠু নির্বাচন হয়ে বাংলাদেশের জনগণ ক্ষমতায় আসবে। আমরা মুখে বলি জনগণ দেশের মালিক, কিন্তু আমরা লক্ষ্য করে যদি দেখি জনগণের সামান্যতম সাধারণ মানুষের আশি পার্সেন্ট মানুষের কোনো ভাগ্যের পরিবর্তন হয় না। মাত্র এই দল গিয়ে ওই দল গেলে পরে বিশ পার্সেন্ট মানুষ আঙ্গুল ফুলে কলা গাছ হয়, এমনকি এইবার দেখেছি আমরা বট গাছের থেকেও বেশি হইতে। কারণ যে সব দুর্নীতি আমরা লক্ষ্য করেছি, যদি দুর্নীতি আমরা যদি সাধারণ মানুষ সচেতন না হই এবং আবারও এক সরকার গিয়ে ওই রকমই আরেকটা সরকার যদি আসে, তাহলে আপনাদের ভাগ্যের কোনো পরিবর্তন হবে না। যে জিনিসটা মূল দরকার, আজকে দেখেন একটি অন্তর্বর্তীকালীন সরকারের ভয়ে, ছাত্রদের ভয়ে কোটি কোটি টাকার গাড়ি সম্পদ ফালাইয়া সবাই ভেঙে বাইকে যেতেছে দেশ থেকে। কিন্তু যদি নেতৃত্বে যদি সঠিক আল্লাহ ভীরু নেতৃত্ব আসে, যদি আল্লাহর ভয় থাকে, তাহলে তার দ্বারা অন্তত সাধারণ মানুষের একটা পয়সা মেরে খাওয়ার বা দুর্নীতি করার কোনো সুযোগ থাকবে না। কাজে আমি আপনাদেরকে অনুরোধ করব যে বর্তমানে যে সুযোগ এসেছে, যে নতুনভাবে যে স্বাধীনতা আমরা পেয়েছি, সেই স্বাধীনতাকে সুসংহত করতে গেলে, সেই স্বাধীনতাকে অর্থবহ করতে গেলে ভবিষ্যতে আপনাদেরকে চিন্তা ভাবনা করতে হবে। আমরা আপনাদেরকে আশ্বস্ত করতে পারি, যদি পীর সাহেব চরমোনাইয়ের নেতৃত্বে ইসলামী আন্দোলন কাজ করছে, আপনারা খোঁজ নিয়ে দেখবেন আমাদের যে ক্ষমতা অনুযায়ী বাংলাদেশের বুকে যে কোনো অনইসলামিক কাজ বলেন, যে কোনো প্রাকৃতিক দুর্যোগ বলেন, পীর সাহেব চরমোনাইয়ের অনুসারীরা সর্বপ্রথম মাঠে ময়দানে ঝাঁপিয়ে পড়ে। আমরা আমাদের ক্ষমতা অনুযায়ী সর্বোচ্চ চেষ্টা করি আমরা সাধারণ মানুষের পাশে থাকতে। কাজে আমি অনুরোধ করব যে সুযোগ আমরা আল্লাহ আমাদেরকে দিয়েছেন, সেই সুযোগকে আমরা যেন পরিপূর্ণভাবে কাজে লাগাই। কাজে লাগিয়ে ভবিষ্যতের যে সরকার আসবে, সেই সরকার যেন অন্তত আল্লাহ ভীরু সঠিক আল্লাহ আল্লাহর ভয় যেন অন্তরে থাকে, তাহলে আর অন্তত এই সাধারণ মানুষের সামান্য দুর্যোগে অন্তত এই অবস্থার সৃষ্টি হবে না। এই জিনিসগুলো আমরা মাথায় রাখবো। আল্লাহ যেন আমাদেরকে এই বুঝার শক্তি দেন। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুন। ধন্যবাদ।